ভাব ধরো, ভাব ধরো মাইয়া, বলো তুমি কার সাথে? ভাব ধইরা হাঁটো যে তুমি, ভাবো পিছে আসবো যে। ভাব ধরো, ভাব ধরো মাইয়া, বলো তুমি কার সাথে? ভাব ধইরা হাঁটো যে তুমি, ভাবো পিছে আসবো যে। আগের দিন খাইছে বাগেতে, তোমার মতো কত মাইয়া আমার পিছে ঘুরতাছে, তোমার মতো কত মাইয়া আমার পিছে ঘুরতাছে, তোমার মতো কত মাইয়া আমার পিছে ঘুরতাছে, তোমার মতো কত মাইয়া আমার পিছে ঘুরতাছে। সারা জীবন করছো তুমি আমার সাথে নয় ছয়, ভাবছিলাম তোমার মনটা করতে পারবো আমি জয়। সারা জীবন করছো তুমি আমার সাথে নয় ছয়, ভাবছিলাম তোমার মনটা করতে পারবো আমি জয়। তুমি এমন মাইয়া তবে রে, মীরজাফর তোমার কাছে হার মানাইয়া গেছে রে, মীরজাফর তোমার কাছে হার মানাইয়া গেছে রে, মীরজাফর তোমার কাছে হার মানাইয়া গেছে রে।